বাংলাদেশের শিক্ষকের পদত্যাগের জয়ধ্বনি এক্সের অহরহ চলতে আছে। দাদা এইটা লইয়া অনেকে অনেক কথা বলতে আছেন, তবে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট ভুললে গেলে চলবে না। হেগ্য হইছে যে আসলে ছাত্ররা যে কাজটা করতে আছে এগ্য কি আইনত সম্মতি নাকি ওই যে আইনে আছে, বা ছাত্ররা যে কাজটা করতে আছে এটা কি আসলে ঠিক হইতে আছে? আমার পক্ষে অনেকটা ঠিক, এখন আপনাদের পক্ষে ঠিক বা ব্যাঠিক সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, কিন্তু আমার পক্ষে আচ্ছা যে শিক্ষক ভালো এই রকমের দেখা যায় হেজতির পদত্যাগ করতে চায় হ্যারেও ছাত্রছাত্রী ধরিয়ে রাখতে আছে। যে শিক্ষক খারাপ এ আসলে শিক্ষকের নামে কি অশিক্ষক, ওই যে অশিক্ষক বা ওই যে কি মানুষ নামে অমানুষ আছে না কিছু, সেই অমানুষের বাচ্চা তো কিছু আছেই, সব জায়গায় দেখা যায় ভালো খারাপ আছে। এখন শিক্ষক হইলে বাবার সমতুল্য, শিক্ষক হইলে গুরু। এখন হ্যারে আমি এইরকম অপমান তো দিতে পারি না দাদু, দিতে পারি তখনই যখন এই শিক্ষক শিক্ষক ওই যে সম্মান পাওয়ার যোগ্য না, যে শিক্ষক দেখা যায় নিজের মধ্যে কোনো জ্ঞান নাই, হে মানুষ নামে পশু। আবার অনেক শিক্ষক আছে দেখা যায় ছাত্রীদের সাথে এমন বাজে ব্যবহার করছে, তখন ছাত্রীরা কিছু বলতে পারে না। একটা আন্দোলন করলে দেখলাম সেখানে ছাত্রীরা বলতেছে এই শিক্ষক প্রত্যেকটা ছাত্রীকে গায়ে হাত টাচ করে। আচ্ছা এই শিক্ষক আপনি ধরেন শিক্ষক হয়েছে কি বাপের সমতুল্য, বাপে কি মাইয়ারে বাজে ভাবে টাচ করতে পারে? পারে না। বাপে কি মাইয়ারে দর্শন করতে পারে? পারে না। দাদু এই জিনিসগুলো যে শিক্ষক যে শুয়ারের বাচ্চাগুলো করছে হ্যাদের খালি বহিষ্কার না, জোতার মালা দিয়ে সমস্ত বাংলাদেশে ভিডিও করে ভাইরাল করা হচ্ছে। এখন বলতে পারেন এগুলো গোপনে করবে, আর ভাই গোপনে করবে কা? হে নোংরামি করছে গোপনে, এখন হলে এই হ্যার শাস্তি গোপনে হইবে না, ওপেনে হইবে। এ দ্বারা আরো হাজার হাজার শিক্ষকেরা আসলে পরিবর্তন হইবে। এখন কথা হইছে অনেক শিক্ষক শিক্ষিকা ছিল যারা আওয়ামী লীগের আমলে করছে কি দেখা যায় হ্যাঁ ক্ষমতার অপব্যবহার করছে, ছাত্র ছাত্রীদের কি কয় দাসত্ব বানাই লইছে, হেজেটা কইছে এইটা মানতে হইছে হনতে হইছে। এখন চিন্তা করেন এই যে শিক্ষকগুলো এখন অপমানিত হইতে আছে, সারা বাংলাদেশের মানুষ খালি শিক্ষকের কথা লইয়া আরে শিক্ষকের সম্মানহানি হইতেছে। আরে ভাই সম্মানটা হ্যাঁ আছে নাকি? এটা তো মানুষ না, এটা তো অমানুষ। আচ্ছা আমনের দেখা যায় আমনের আশেপাশে স্কুলের দিকে তাকান দিয়ে একটা শিক্ষকের এরকম রয়েছে, আমা আমি যে স্কুলে পড়ছি কই না তো হে স্কুলের কোন শিক্ষকের সাথে এমন হয় নাই। আমার দেখা যায় দুই চার দশটা স্কুলের মধ্যে এরকমের কোনো স্যারকে অপমানিত করা হয় না, কারণ হ্যাঁ ভালো হ্যাঁ লাগে এটা হইবে না, এটাই স্বাভাবিক। কিন্তু হইছে ধরেন দুই চার দশ জায়গায় বা বিশ জায়গায়। এখন বাংলাদেশে কি সব শিক্ষক ভালো ভাই? বাংলাদেশে দুই চার জন একশো শিক্ষক খারাপ, তাই একশো শিক্ষকের জুতার মালা পরাইবে নাকি বা যে ফুলের মালা পরাইবে? যেগুলা বাজে, যেগুলা খারাপ, যেগুলা অসভ্যর বাচ্চা দেখা যায় মানুষ রূপী অমানুষ, যেগুলা নেশা এবং পেশা হইতে যাইয়া মেয়েদেরকে ইভটিজিং করা, ডিস্টার্ব করা, যেগুলো ছাত্রছাত্রী করে ইয়ে করে স্যারেরা। তাই এই যে স্যার আসলে এরা তো স্যার না, এগুলো হচ্ছে নরপশু। এই পশুর বাচ্চাগুলো দেখা যায় ছাত্রছাত্রী যা করতে আছে আমার মনে হয় অনেকটা লিগ্যাল। কিন্তু কথা হইছে যে যে শিক্ষক শিক্ষিকা ভালো তাদেরকে কোনো ছাত্রছাত্রী অপমানিত করতে আসে না, যদিও দুঃখ করিয়ে তাই হেগ হইছে যাইয়া দেখা যায় না বুঝতে করতে আছে। তবে ছাত্রছাত্রীদের হাত জোর করিয়ে রিকোয়েস্ট, কোনো ভালো ভদ্র নম্র যারা ভালো শিক্ষক এদের সাথে অন্যায় করবে না তোমরা, কিন্তু যেগুলা বাজে হ্যাগুলাকে আরো অন্যায় করে হ্যাগো জুতার মালা পরাই যে গ্রামে গ্রামে ঘুরাও, এখানে কোনো আমার কমপ্লেন নেই। আপনাকে মতামত অবশ্যই কমেন্ট করে বললে যাইয়েন। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেওয়া হইবে সামনের কোনো ভিডিও।